হ্যালো ক্লাস টেনের প্রিয় বন্ধুরা, তোমরা যারা এবার 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের ABTA টেস্ট পেপারের 133 পেজের যে ব্যাকরণ পার্টটি রয়েছে 2 থেকে 4-এর, সেই ব্যাকরণ অংশটি আজকে আলোচনা করছি। তোমরা প্রশ্ন ধরে ধরে উত্তরগুলো মিলিয়ে নাও। 2 থেকে 4-এর 1-এ, 2 থেকে 4-এর 1-এ যে প্রশ্নটি রয়েছে, তির্যক বিভক্তি কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে লেখো। দেখো কাকে বলে তির্যক বিভক্তি। কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে। উদাহরণ দেওয়া যেতে পারে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। 2 থেকে 4-এর 2 যে প্রশ্নটি রয়েছে, 2 থেকে 4-এর 2 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? উত্তরটি হবে 2 থেকে 4 থেকে 2 দ্বন্দ্ব সমাসে। 2 থেকে 4 থেকে 3 যে প্রশ্নটি রয়েছে, সব্যসাচী পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তরটি হবে সব্যের ন্যায় সাচি, সব্যসাচী, উপমান কর্মধারয় সমাস। 2 থেকে 4-এর 4 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ লেখো। উত্তরটি হবে ব্যুৎপত্তিগতভাবে কারক রুট ক্রিযুক্ত নক শব্দটি তৎসম বা সংস্কৃত ভাষার সূত্রে এলেও আমরা এখন ইংরেজি শব্দ কেস শব্দের প্রতিশব্দ হিসেবে কারক শব্দের ব্যবহার করি। এর পরের প্রশ্ন 2 থেকে 4-এর 5 যে প্রশ্নটি রয়েছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা প্রযোজক কর্তা কেন? উত্তরটি হবে কর্তা এখানে নিজে কাজ করছেন না, অপরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন, তাই এই বাক্যে মা হচ্ছে প্রযোজক কর্তা। 2 থেকে 4-এর 6 যে প্রশ্নটি রয়েছে, এখানে বলা হচ্ছে দেখো যে পরপদের অর্থ প্রাধান্য পায় এমন দুটি সমাসের নাম লেখো। উত্তরটি হবে পরপদের অর্থ প্রাধান্য পায় কর্মধারয় সমাসে। 2 থেকে 4-এর 7 যে প্রশ্নটি রয়েছে, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন কর্মবাচ্যে পরিণত করো। উত্তরটি হবে অম্বিকা মঙ্গল গান, এই যে শ্রী কবি কঙ্কন কর্তৃক অম্বিকা মঙ্গল গাওয়া হচ্ছে, এটি হবে উত্তর। 2 থেকে 4-এর 8 যে প্রশ্নটি রয়েছে, শিশুরা খেলছিল মাতৃর কোড়ে, ভাববাচ্যে পরিণত করো। উত্তরটি হবে মাতৃ কোড়ে শিশুদের খেলা হয়। 2 থেকে 4-এর 9 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, যৌগিক বাক্যে পরিবর্তন করো, বৃথা আশা মরিতে মরিতেও মরে না। উত্তরটি হবে বৃথা আশা মরিত কিন্তু মরিতেও মরে না। 2 থেকে 4-এর 10 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। উত্তরটি হবে অনুগ্রহ করে আমার কথাটা শুনুন। এই হলো তোমাদের 133 পেজের ব্যাকরণ অংশের উত্তর। তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো ও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও।